প্রার্থী হয়েছেন, জানেন তার নাম কি? ভাই বন্ধু, পার্থ ভৌমিক। আমি বলি পার্থ ভৌমিক নয়, ওনার নাম হচ্ছে ব্যর্থ ভৌমিক। কেন বলি ভাই ব্যর্থ ভৌমিক? তার কারণ আছে। এগারো সালে এমএলএ হলে চব্বিশ সাল হয়ে গেছে, তেইশ সালে কোনো দিন, এই তেরো বছরে কোনো দিন নৈহাটির সাধারণ মানুষ ওনার বাড়িতে গিয়ে ওনার সাথে দেখা করতে পায়নি। তেরো বছরে নৈহাটির সাধারণ মানুষ নিজের কথা কোনোদিন নিজের এমএলএ কে বলতে পায়নি। তেরো বছরে কোন সাধারণ মানুষ, নৈহাটির মানুষ নিজের এমএলএ মোবাইল নম্বর অব্দি জানতে পায়নি। এইটা হচ্ছে নৈহাটির এমএলএ। আর আজকে উনি বলছেন নাম্বার অফ সেভেন অ্যাসেম্বলি, উনি পার্লামেন্ট, মেম্বার অফ পার্লামেন্ট হয়ে যাবেন দিল্লি। ভাই বন্ধুরা, যে লোকটা নিজে বিধানসভা সাধারণ মানুষের সঙ্গে কথা বলেনি, যে লোক নিজের বিধানসভা সাধারণ মানুষকে নিজের বাড়ি কোনোদিন আসতে দেয়নি, যে লোক নিজের বিধানসভার কোনো বাড়ির লোকের সুখ দুঃখতের সঙ্গে থাকিনি, সেই লোকটা কি করে মেম্বার অফ পার্লামেন্ট হতে পারে? তার শুধু কর্তব্য হচ্ছে কি কিভাবে এলাকায় তোলাবাজি করা যায়, কিভাবে বসুলি করা যায়, কিভাবে টাকা নেওয়া যায়, আর কিভাবে টাকা নিয়ে এক জায়গায় সংগ্রহ করে সেই টাকার একটা ভাগ নিজের ভাইপো মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছে দেওয়া যায়, সেই কাজ, সেই কর্তব্য হচ্ছে এখানকার ব্যর্থ ভৌমিকের। ভাই বন্ধু, আজকে দিনে ব্যর্থ ভৌমিক এলাকা এলাকায় যাচ্ছেন, বলছেন গুন্ডারাজ শেষ করব। ভাই বন্ধুরা, আপনাদের কাছ থেকে আপনাদের কাছ থেকে মাইকের মাধ্যমে তৃণমূলের তথাকথিত যারা নেতারা আছেন, যারা আমার কথা শুনছেন, তাদেরকেই আমি বলছি, ভাই বন্ধুরা, এগারো সালে বাংলার মুখ্যমন্ত্রী হলেন মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার সঙ্গে সঙ্গে উনি নিজের হাতে রাখলেন পুলিশ মন্ত্রণালয়। মানে বাংলার মুখ্যমন্ত্রী শুধু মুখ্যমন্ত্রী নেই, উনি পুলিশ মন্ত্রীও আছেন। ওনার মন্ত্রিমণ্ডলের একজন সদস্য বলছেন ব্যর্থ ভৌমিক যে গুন্ডারাজ শেষ করব কবে? দু হাজার চব্বিশ সালে। ভাই বন্ধু, তেরো বছর পর উনি বলছেন গুন্ডারাজ শেষ করব। আমি বলছি বাংলার পুলিশ মন্ত্রী হিসাবে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কি গুন্ডারাজ শেষ করতে পারেন নাই? তাই আপনি বলছেন গুন্ডারাজ শেষ করবেন। এর মানে কি বাংলার মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ক্ষমতা নেই যে পুলিশ মন্ত্রী উনি নিজের ব্যারাকপুর অঞ্চলের গুন্ডারাজ শেষ করতে পারেন নাই? ভাই বন্ধুরা, যদি বাংলার মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী হিসাবে আমাদের বাংলাতে গুন্ডারাজ, ব্যারাকপুরে গুন্ডারাজ শেষ করতে পারেননি, তাহলে সব থেকে হাইকোর্টে জমা হয়। ভাই বন্ধুরা, আজকে দিনে উনি বলছেন গুন্ডারাজ শেষ করবেন। আপনি তো নিজে সব থেকে বড় গুন্ডা, এটা ন্যাশনাল হিউম্যান রাইট কমিশন বলছে। ভাই বন্ধুরা, উনিশ থেকে একুশ সাল দু বছরে জেলের মধ্যে যত ক্রিমিনাল ছিল তাদেরকে জেল থেকে বের করা নেইনি ব্যর্থ ভূমি, আর তাদেরকে পুলিশের সুরক্ষা দেন, সিকিউরিটি দিয়ে তাদেরকে রাখেন। সারা ব্যারাকপুর কমিশনারেটের দুশো তেরাশি জনকে আজকে দিনের বাংলা পুলিশ সুরক্ষা দিচ্ছে। যে বাংলা পুলিশের কর্তব্য হওয়া উচিত সাধারণ মানুষকে সুরক্ষা দেবার, সে বাংলা পুলিশ সুরক্ষা দিচ্ছে ক্রিমিনালদের। আর বলছেন পার্থবাবু তারপরেও গুন্ডারাজ শেষ করব। টিটাগড়ে আট জন এনডিপিএস আসামিকে, আট জন এরকম লোক যারা পাঁচ বছর, আট বছর, দশ বছর জেল খেটেছে, তাদেরকে উনি ওখানে কাউন্সিলর করেছেন, আর তারপরে বলছেন আমি গুন্ডারাজ শেষ করব।